বাংলাদেশকে যে কোনো আধিপত্যবাদী শক্তির হাত থেকে রক্ষা করতে হলে বাংলাদেশের সকল সম্প্রদায়কে একত্রে ঐক্যবদ্ধভাবে এই লড়াইটা চালিয়ে যেতে হবে। রাঙামাটিবাসী কি সেটার জন্য প্রস্তুত আছে? আমরা জানি রাঙামাটিবাসী, পার্বত্য চট্টগ্রামবাসী, এই তরুণ প্রজন্ম, এই গণ অভ্যুত্থানের যে নেতৃবৃন্দ, সেই নেতৃবৃন্দের প্রতি আস্থাশীল হবে। আমরা রাঙামাটি দিয়ে আসছি, আমরা দেখেছি রাঙামাটির সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য। এই প্রাকৃতিক সৌন্দর্য বাংলাদেশের সম্পদ, বিশ্বের সম্পদ। আমরা দেখেছি রাঙামাটি সহ পার্বত্য চট্টগ্রামের যেই জনবৈচিত্র্য, ফলে বৈচিত্র্য কখনো বিভাজন হতে পারে না, বিদ্বেষের রূপ নিতে পারে না। আমরা জাতি বিদ্বেষ, ধর্ম বিদ্বেষ সবকিছুর ঊর্ধ্বে গিয়ে একটি শান্তি সৌহার্দ্যের পার্বত্য চট্টগ্রাম পার্বত্য অঞ্চল আমরা গড়ে তুলতে চাই। আমরা একটি সৌহার্দ্যের বাংলাদেশ গড়ে তুলতে চাই। সেটার জন্য আমাদের ওয়াদা হতে হবে, সেটার জন্য আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। আমরা যেমন আমাদের সম্প্রদায়ের মধ্যে সৌহার্দ্য চাই, সম্প্রীতি চাই, একই সাথে আমাদের যে ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো রয়েছে, সেই রাজনৈতিক দলগুলোর মধ্যেও আমরা সেই সৌহার্দ্য এবং সম্প্রীতি চাই। পুরনো সংঘাত এবং বিরোধিতার রাজনীতি থেকে আমাদের বের হয়ে আসতে চাই। আমরা যদি কোনো সমালোচনা থাকে, সেই সমালোচনা আমরা গণতান্ত্রিকভাবে যাতে সবাই প্রকাশ করে, সেই আহ্বান সকল রাজনৈতিক দলের প্রতি আমরা দিতে চাই। আমরা সেই আওয়ামী লীগের আমলে দেখেছি রাজনৈতিক দলে দলে দ্বন্দ্ব, জনজীবনে যেই নিরাপত্তা বিঘ্নিত ঘটেছে, সেই রাজনীতি যাতে ফেরত নেওয়া যায়, সেই জায়গা থেকে আমরা যাতে সকল পক্ষ দায়িত্বশীল আচরণ করি, সেই আহ্বান আপনাদের দিতে চাই। আমরা জানি পাহাড়ে পাহাড়ি জনগোষ্ঠী, চাকমা, মারমা, তঞ্চঙ্গা, বম সহ অন্যান্য জনগোষ্ঠী তাদের ভাষা, ধর্ম, ভূমির অধিকার নিয়ে লড়াই করছে। অন্যদিকে যারা বাঙালি জাতিগোষ্ঠী রয়েছে, তারাও নানান সুযোগ সুবিধা থেকে বঞ্চিত রয়েছে। আমরা উভয় সকল জনগোষ্ঠী এখানে নির্যাতিত, অধিকারহীন। ফলে আমাদের লড়াইটা আমাদেরকে একসাথেই করতে হবে, কাউকে বাদ দিয়ে করা যাবে না। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, আমরা সেই ঐক্য, সেই সম্প্রীতি, সেই সহানুভূতির কথা বলতে এসেছি। সেই সহানুভূতির এবং ঐক্য এবং সম্প্রীতির রাজনীতি জাতীয় নাগরিক পার্টি করতে চায়। পাহাড়ে যে অশান্তি, যে বিভেদ বছরের পর বছর জিয়ে রাখা হয়েছে, এবং আমরা সেই অশান্তি এবং বিভেদকে দূর করতে হবে এবং বাংলাদেশের সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা এবং জাতীয় নিরাপত্তার জন্য আমরা সবাই ঐক্যবদ্ধভাবে লড়াই করব। আমরা মনে করি যে বাংলাদেশে যে বাহাত্তরের সংবিধানের বিরুদ্ধে আমরা বলে আসতেছি যে মুজিববাদী সংবিধান, যেই সংবিধানে সকল জনগোষ্ঠীকে অন্তর্ভুক্ত করা হয়নি, বাঙালি জাতীয়তাবাদের নামে অবাঙালি জনগোষ্ঠীর সাথে এখানে বিভেদ তৈরি করে রাখা হয়েছে, ধর্ম নিরপেক্ষতাবাদের নামে ইসলামের সাথে অন্য ধর্মের বিভেদ তৈরি করে রাখা হয়েছে। আমরা সকল বিভেদের ঊর্ধ্বে গিয়ে সকল জনগোষ্ঠীকে মর্যাদা দিয়ে একটি সংবিধান তৈরি করতে চাই। আপনাদের রাঙামাটির নেতা এম এন লারমা সেই বাহাত্তরের সংবিধানের বিরোধিতা করেছিলেন।
আমরা চাই যে মুজিববাদী সংবিধানকে বাতিল করে নতুন একটি গণতান্ত্রিক সংবিধান, আপনি আমি মিলে বসে নতুন একটি চুক্তি আমরা তৈরি করব, যেখানে আপনার অধিকারও থাকবে, আমার অধিকারও থাকবে।